অনি, তুমি যে এইভাবে চলাফেরা করো তোমার কষ্ট লাগে না?
খুব কষ্ট হয়।
আচ্ছা।
লোকে বলে যে আমি অভিনয় করি। কেউ অভিনয় করলে কি এভাবে হাঁটে?
হুম।
সে এভাবে কেউ হাঁটে না।
হুম।
ভালো মানুষের মতো সেও জোরে জোরে হাঁটে। আমি কি এভাবে হাঁটতাম?
আচ্ছা, তোমার বয়স যেন কত?
১৯ বছর।
১৯ বছর। বাহ, বিয়ের বয়স তো এখন, তো এরকম ছেলে মেয়ে তো বিয়ে হয়। তোমার শখ হয় না বোন স্বামীর বাড়ি যেতে?
শখ তো খুব হয়, খুব শখ হয়, কিন্তু
আচ্ছা, কি মনে হয়?
মনে হলে কি আর সব হয়? মনে সব হয় না তো।
হুম হুম হুম। শ্বশুর বাড়ি যাবা, স্বামী সন্তান হবে, নিজের সংসার হবে, কত স্বপ্ন প্রত্যেকটা মেয়েই দেখে, তুমিও দেখো নিশ্চয়ই।
দেখি তো, কিন্তু এক হুম, এক
বাস্তবে কোনোদিনও সম্ভব না। দর্শক, আজকে আছি প্রতিবন্ধী অনির সাথে। দেখেন, অনির জীবনের এক করুণ আর নিষ্ঠুর বাস্তবতা হচ্ছে ওর কোমর থেকে পা পর্যন্ত কাজ করে না। ওর মা ওকে এভাবে দাঁড়িয়ে ধরে রাখে এবং এভাবেই তুমি সব কাজ করো না।
জি,
তো যাই হোক, তুমি তো এক ইঞ্চিও নড়াচড়া করতে পারো না।
জি না।
আচ্ছা প্রিয় দর্শক, অনির একটা ভিডিও আমি এর আগে মেক করেছিলাম। তো সেই ভিডিওটি দেখার পরে আমার এক প্রবাসী ভাই আমাকে ৫,০০০ টাকা পাঠিয়েছে। মূলত তার আমানতটি আমি এই বোনটার হাতে তুলে দেওয়ার জন্য এসেছি। অনি, এই যে তোমার জন্য যে ভাইটা টাকা পাঠিয়েছে তার উদ্দেশ্যে কিছু বলো।
তাকে অনেক অনেক ধন্যবাদ। আমাকে আমার মতো মেয়ে যে সাহায্য করছে তার যাতে ভালো হয়, তার যাতে অনেক তাকে যাতে কেউ যাতে আল্লাহ যাতে খুশি রাখে।
প্রিয় ভাই, অনেক ধন্যবাদ এবং অনেক কৃতজ্ঞতা। এই যে আমি আপনার পাঠানো আমানত সঠিকভাবেই কিন্তু মেয়েটার সরাসরি হাতে তুলে দিলাম। এই যে নাও, তুমি গুনে নিও, এত গুনলাম না আমি। প্রিয় দর্শক, পুরো ভিডিওটি দেখার পরে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অনি হয়তো বা আরো একটু সহযোগিতার মুখ দেখতে পাবে। আচ্ছা অনি, তোমার মা যখন থাকে না তখন তুমি কি করো?
তখন অবাই থাকি বাড়িতে। মা কখন আসবে তখনকার আশা করে থাকে।
মা যদি মারা যায় কি হবে?
সেটা তো সেরভাবে তো কষ্ট হয় যে আল্লাহর কাছে কই যে আমার মার আগে যাতে আমি চলে যেতে পারি।
ইস।
যতদিন মা বাঁচে ততদিন যাতে আমি থাকি, আর যতদিন আমার মারা আছে আমি যাতে না থাকি।
দর্শক, একটা মেয়ে কতটা যন্ত্রণায় থাকলে এই কথাটা বলতে পারে যেন আমার মা মারা যাওয়ার আগে আমি পৃথিবী থেকে চলে যাই, তাহলে বুঝেন। তো পুরো ভিডিওটি দেখার পর আসলে আর বলার কিছু নাই। দেখেন, আমি একটু আরেকটু ভালো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আন্টি একটু হাতটা ধরেন, জাস্ট হাতটা ধরেন, ছেড়ে দেন। হ্যাঁ হ্যাঁ, হাতটা ধরেন। হ্যাঁ, দেখি ওর অ্যাবিলিটি দেখি আমরা। দেখি একটু হাঁটার চেষ্টা করো তো আপু, দেখি তুমি কতটুকু পারো। পারবে না? হ্যাঁ হ্যাঁ, দেখি। দর্শক এই যে দেখেন, আচ্ছা, ওকে একটু ভালো চিকিৎসা করালে হয়তো সুস্থ হতো। তোমার বাবা মা তোমাকে ডাক্তার দেখায়নি?
টাকা পয়সাই নাই, ডাক্তার কি করে দেখাবি? খাওয়া পড়াই চলে না, আমাকে কি করে দেখবে?
আচ্ছা। দর্শক, সবসময় প্রতিবন্ধী আর অসহায় মানুষ নিয়ে কাজ করি। তো আজকে এসেছিলাম অনি নামের সুন্দর ফুটফুটে এই মেয়েটার কাছে। দেখেন ওর কি অবস্থা। 18 বছর পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত জীবনের কঠিন বাস্তবতার কাছে এভাবেই হেরে গেছে অনি। অনি মূলত একটা প্রতিবন্ধী মেয়ে, ওর কোমর থেকে পা পর্যন্ত কাজ করে না। তো আপনারা সবাই যারা ভিডিওটি দেখছেন বেশি বেশি শেয়ার করবেন, আর আপনার একটি শেয়ারের মাধ্যমে অনি হয়তো বা একটু সহযোগিতার মুখ দেখবে। ওর একটা সেলাই মেশিনের খুব দরকার। ও বলছে আমাকে একটা সেলাই মেশিন, ইলেকট্রিক সেলাই মেশিন দিলে আমি হাত দিয়ে কাজ করে মা বাবা এবং পরিবারের মুখে হয়তো এক মুঠো খাবার তুলে দেওয়ার ব্যবস্থা করতে পারতাম।